জমে উঠেছে ধারাবাহিক kone dekha alo, যেখানে দেখা যায় বিয়ের পর থেকেই লাজুকে পড়তে হয় একের পর এক কঠিন সমস্যায়। কখনো তাকে শ্বশুরবাড়ি ত্যাগ দেয়, আবার কখনো নিজের আপন মা বাবা। দীর্ঘ টালবাহানার পর অবশেষে সুদেবের মা ও বাবা নিজেদের ভুল বুঝতে পারে আর লাজুকে মেনে নেয় বাড়ির ছোট বৌমা হিসেবে। এ দেখে অধিকাংশ দর্শকই তো বেজায় খুশি হয়েছেন। তবে কি এবার লাজুর জীবনে এলো খুশির স্রোত? খুশির স্রোত তো এসেছে বটে, তবে সঙ্গে করে নিয়ে এসেছে দুঃখ। খুশির খবর হলো লাজু পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে। এই খবর শুনে তো অনুভব হয়েছে ভীষণ খুশি। তবে সুদেব এবং সুদেবের পরিবার তারা কেউই চায় না লাজু আর কোনোভাবে পড়াশোনা করুক আর শহরে যাক। তাই এবার দেখা যাবে অনুভব নিজেই রুখে দাঁড়াবে আর লাজু আসবে শহরে। এটা কিছুতেই মেনে নিতে পারবে না সুদেবের বাড়ির লোক। তবে এরই মাঝে দেখা যাবে লাজু সুদেবের সন্তানের মা হতে চলেছে, আর সেই সন্তানকে কিছুতেই মেনে নিতে চাইবে না সুদেব এবং ওর পরিবার। আগামী দিনে লাজুর জীবনে আসছে নতুন ঝড়। তবে কি এবার এই ঝড়ের মাঝেই দেখা যাবে নতুন আলোর দিশা? অর্থাৎ দর্শকেরা ঠিক যেমনটা চেয়েছিলেন অনুভব এবং লাজুর মিল, তা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।